লাইলাতুল এই ব্যাপারে এক ভাই আমার কাছে এরপরে প্রশ্ন হলো সবে বরাতের আমল কি সবে বরাত অর্থাৎ যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য সাবানের রাত সাবানের মধ্য রজনী 14ই সাবান দিবাগত রাত এটাকে আমাদের সমাজে বা পাকভারত মহাদেশে এই অঞ্চলে ইরানে সাইড়ে সবে বরাত বলে হাদিসে কোনো সবে বরাত নাই হাদিসে আছে লাইলাতুল নিস্ফামিন শাবান তো যাই হোক বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে অর্থে ঠিক আছে এর রাতে আল্লাহ তালা মুর্শিক যারা শিরকে লিপ্ত এই লোকগুলো ছাড়া হিংসুক ছাড়া বেদাতে লিপ্ত ছাড়া যে ব্যক্তি শূন্য মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ইমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য সাবান রাত বা যেটাকে সহবরাত বলি আমরা এই হাদিসে যেটাকে মধ্য সাহাবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলেন তাহলে আমি বলবো শিরিক থেকে মুক্ত হন হিংসা থেকে বিদ্বেষ থেকে শত্রুতা থেকে মুক্ত হন কারোর পিছিয়ে লাগালাগি করেন না অন্তরের কারো প্রতি ক্ষোভ হিংসা থাকলে শত্রুতা থাকলে মুছে ফেলান পরিষ্কার হয়ে যান এবং বেদাত থেকে মুক্ত হয়ে যান সুন্নতকে আঁকড়ে ধরেন ইংসা আল্লাহ আপনি সাধারণ ক্ষমাল্লার পক্ষ থেকে পাবেন কথা কি বুঝাতে পারছি এছাড়া যদি এরাতে কেউ ব্যক্তিগতভাবে আমল বাদত করে অন্য রাতেও করে এরাতে আল্লাহ ক্ষমা করেন এতটুকু অন্তত হাদিস দ্বারা অবশ্যই আছে সেই বিষয়টা লক্ষ্য করে এরাতের ফজিলত একবারে উড়িয়ে দেওয়ার মতো না সে বিষয়টিকে লক্ষ্য করে যদি কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে বেদাতি কোনো রূপ পরিগ্রহ না করে তাহলে সেটা তার জন্য জায়েজ আছে কিন্তু আমাদের দেশে যেটা হয় সবে বরাত হলো মসজিদে দলবদ্ধভাবে জিকির করতে হবে দোয়া করতে হবে দলবদ্ধভাবে অনেক কিছু করতে হবে নফল বিশেষ করে আমল এটা একা একা করার যেগুলো সেগুলো একা একাই করতে হবে যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে মসজিদে ঢুকার সময় দোয়া পড়তে আল্লাহ মফতা তলি আবু আবা রহমাতিক এই দোয়াটা পড়ার জন্য যদি মসজিদের দুয়ারে ইমাম সাহেব মোয়াজন সাহেব সহ সব মুসল্লি সাহেবরা দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করে আল্লাহমি আবহাওয়া রহমাতিক সমস্যা হবে এরপরে মসজিদ ঢুকে এটা কি হবে না সুন্নতের খেলাফ হবে ঠিক একইভাবে এই রাতে নবী করিম সাল্লাম সাহাবা ইকরাম সালাফ থেকে মসজিদে এসে দলবদ্ধভাবে কোনো দোয়া এবাদতবন্দিভাবে আমরা যেভাবে করি এরকম করার কোনো বর্ণনা পাওয়া অতএব এটাকে আমরা যদি সিস্টেম বানিয়ে নেই তাহলে সেটা কোনো সরিয়া সরিয়া স্বীকৃত কোনো পদ্ধতি হতে পারে না বিধায় কেন্দ্র করে অনেক কাজ বেশিরভাগ আমাদের যত কাজ প্রচলিত আছে কেন্দ্র করে বেশিরভাগই কোনো এগুলার কোনো অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না যেমন হালুয়া খান সব মানে হালুয়া এটা তো একটা কমন আইটেম ভাই হালুয়া কারোর খাইতে চাইলে খান ভিন্ন কথা কিন্তু এই রাতে খাইতে হবে এই হাদিস বানায়া জাল হাদিস বানায়া খাওয়া নাই আপনি এমনি অন্য সময় খান এরাত্রেও খান কিন্তু আপনি অন্য কোনো সময় খান না এটা মেটার খাওয়ার ফজিলত বানাইছেন কি যে নবীজির দাঁত ভাঙছে সেজন্য হালুয়া খাইছে তাই আমরা ভালো দাঁত নিয়ে হালুয়া খাইতেছি আপনার বাবার পা ভাঙছে ভদ্রলোক একটা লাঠি দিয়ে ভর করে খোলায় খোলায় হাঁটে আপনার ভালো পা নিয়ে আপনি যদি একটা লাঠি নিয়ে খোলায় খোলায় হাঁটেন এটা কি তাকে ভেঙানো হবে না এই ভেঙানোর কারণে এটাকে বাপের সম্মান দেয়া হবে নাকি তার সাথে তামাশা করা হবে আর দ্বিতীয় কথা হলো নবী করিম উহুদের যুদ্ধ এই সাবান মাসে বা তার আগের মাসে নাই যে তিনি হালুয়া বিধায় এই সমস্ত জাল হাদিস করব না এই উপলক্ষে আপনার আতশবাজি করা সহ অনেক ভুলভাল কাজ আছে সেগুলো আমরা করব না বাকি রাতে আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করেন আপনি আল্লাহর কাছে ক্ষমার আশা করেন শিব থেকে এবং হিংসা থেকে বিধার থেকে নিজেকে পরিচ্ছন্ন করেন আল্লাহর কাছে দোয়া করেন সেটা ভিন্ন বিষয়